আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করলে এই তিনটে গোপন টিপস আপনি জেনে রাখুন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা সেভ থাকবে। আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন অটো ডাউনলোড। দেখবেন আপনার হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও সেন্ড করলে অটোমেটিক সে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যায়। চাইলে কিন্তু এটা আপনি বন্ধ করতে পারবেন। এখানে ফার্স্ট ক্লিক করবেন, এখানে টিক চিহ্ন দেওয়া থাকলে টিক চিহ্নটা তুলে দেওয়ার পরে এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। তারপর নিচে ক্লিক করবেন, এখানে আপনি তিনটাই টিক চিহ্ন তুলে দেবেন। তারপর এখানে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর নিচেরটা এখানে টিক চিহ্ন দেওয়া থাকলে টিক চিহ্ন তুলে দেওয়ার পরে ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক ছবি ভিডিও ডাউনলোড হবে না। এর উপরে একটা অপশান দেখতে পাবেন মিডিয়া আপলোডেড কোয়ালিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটি, মানে আপনি কোনো ফ্রেন্ডকে ছবি ভিডিও সেন্ড করলে লো কোয়ালিটি থাকলে কিন্তু সে ছবিটা ফেটে যায় বা ঘোলা হয়ে যায়, বা ভিডিও সেন্ড করলে সে ভিডিওটা কিন্তু লো কোয়ালিটির যায়। এখানে আপনি যদি এইচডি কোয়ালিটিটা সিলেক্ট করে রাখেন তখন কি হবে, আপনি ছবি ভিডিও সেন্ড করলে ফুল এইচডি কোয়ালিটিতে যাবে এবং ছবি ভিডিও দুইটাতে একটাও ফাটবে না। এইচডি কোয়ালিটি সিলেক্ট করার পর এখানে আপনি সেভে ক্লিক করবেন। ব্যাগে আসার পর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে আপনি অ্যাডভান্সে ক্লিক করবেন। এইখানে এই দুটো অপশান অফ থাকলে এই দুটো অপশান আপনি অন করে দেবেন। ফার্স্টেরটা অন করলে কি হবে, কোনো অপরিচিত নাম্বার আপনাকে কল বা মেসেজ করতে পারবে না। আপনি দ্বিতীয়টা অন করলে কি হবে, ভিডিও কল বা অডিও কলে কথা বলার সময় কেউ আপনাকে ট্র্যাকিং করতে পারবে না।